বন দফতরের পাতা খাঁচায় অবশেষে বন্দী হল লেপার্ড। কিছুটা হলেও আতঙ্কমুক্ত হল ডুয়ার্সের বানারহাট ব্লকের মোরাঘাট চা বাগানের শ্রমিকরা। সোমবার ভোর পাঁচটা নাগাদ নিউ গার্ডেনের ছ নং সেকশনের শ্রমিকরা লেপার্ডের গর্জন শুনতে পেয়ে খাঁচার সামনে সাহস করে যেতেই খাঁচাবন্দি লেপার্ড নজরে আসে। এরপর খবর দেওয়া হয় বিন্নাগুড়ি বন্যপ্রাণ শাখায়। খবর পাওয়া মাত্র বনকর্মীরা এসে লেপার্ডটিকে উদ্ধার করে লাটাগুড়ি প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্রে নিয়ে যায়। সেখানে স্বাস্থ্য পরীক্ষার পর আবার সেটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বনকর্মীদের পক্ষ থেকে জানানো হয়েছে। বেশ কয়েকদিন ধরেই বানারহাটের বিভিন্ন চা বাগানে লেপার্ডের আনাগোনা বেড়েছে। ইতিমধ্যেই লেপার্ডের হামলায় জখম হয়েছেন তিনজন চা শ্রমিক, যাকে ঘিরে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে তাদের মধ্যে। মোরাঘাট চা বাগানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মোহন চক্রবর্তী জানান, লেপার্ডের জন্য খাঁচা পাতার আবেদন করা হলে শনিবার তা করা হয়, আর আজ খাঁচাবন্দি হয় লেপার্ডটি।
এটা মোরাঘাট টি স্টেটের এনজি ডিভিশন, এটা ধরা পড়েছে। গত শনিবার একটা মহিলাকে এই লেপার্ডটা জখমি করেছিল। হ্যাঁ, তারপরে ওয়াইল্ড লাইফ থেকে এই খাঁচা লাগানো হয়েছে শনিবার রাত্রে। আজকে রোববার রাত্রে এটা খাঁচার মধ্যে ধরা পড়েছে।
জলপাইগুড়ি থেকে দিব্যেন্দু সিনহার রিপোর্ট, নিউজ মেট্রো।